কালকে চাকাটা চেঞ্জ করেছি? হ্যাঁ, সব চাকাই করে দিয়েছে change.
Change.
Good morning everyone, welcome back to our new blog. আমাদের হাঁটা কমপ্লিট। আজকে একটা অন্য রাস্তায় এসেছি। পিছনে হচ্ছে ক্রিকেট প্লেগ্রাউন্ড, এটা হচ্ছে ক্রিকেট প্লেগ্রাউন্ড। আর এই দিকটা না পাহাড় দেখা যায়, আজকে কুয়াশায় দেখা যাচ্ছে না। এখানটাও শান্ত নিরিবিলি, সমস্ত কটেজগুলো আছে টাটার। এখানে মিস্টার মল্লিক খেলা দেখছে আর ব্যায়াম করছে। এখানে সুন্দর ক্রিকেট খেলা চলছে আর এর ব্যায়ামও চলছে। কত পুরোনো একটা বট গাছ দেখতে পেলাম হাঁটতে হাঁটতে, পুরো মোটা ঝুড়ি। আর এটা লাল লাল ফুল ফুটে না ফল ফুটে আছে। আর এখানে সব পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করছে। এটাও একটা বড় প্লেগ্রাউন্ড। আর এখান দিয়ে বাজার সোজা চলে গেল। এখন আমাদের হাঁটা হয়ে গেছে, এখান দিয়ে খাবো কাড়া, তারপরে ব্যাক টু বাড়ি। এই হচ্ছে আমার ড্রিঙ্কস, বিট গাজর, চিল পাখি।
ভালো কাতলা দেখতে আবে কাতলা আছে তোর কাছে?
আর আমি চেলা মাছ নিচ্ছি কলকাতার জন্য। আর এখানে এই দুটো বোয়াল, মানে শোল, বোয়াল না শোল নিচ্ছি। বাড়ি এসে গেছি, তারপরে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি। আজকে মিস্টার মল্লিক একটু তাড়াতাড়ি বেরোবে, তাই তাড়াতাড়ি আছি। তাড়াতাড়ি ঝটপট রুটি তরকারিটা করে দিতে পারলে শান্তি। আর আজকাল আমার ব্ল্যাক কফি খুব ফেভারিট হয়েছে, উইদাউট সুগার উইদাউট মিল্ক। সারা দিনের যা এনার্জি পাওয়া যায় না, বিভৎস। এমনিই তো চিনি ছাড়াই চা খাই, লিকার চাই খাই, তো ব্ল্যাক কফি খেতেও অসুবিধা হচ্ছে না। আর এখানে আজকে আমি তরকারি করেছি, দেখবে পুরো লাল লাল। যে কালকে যেহেতু কলকাতা চলে যাব, ফ্রিজে যা যা সবজি ছিল সব কিছু দিয়ে একটা তরকারি করেছি। এর মধ্যে বিট আছে, গাজর আছে, বিনস আছে, একটু পেঁপে আছে, কুমড়ো আছে, তারপরে যে কী যেন ওটা মটরশুঁটি আছে, ফুলকপি আছে। যা যা বাছা বাছা তরকারি ছিল সব দিয়ে একটা মিক্স ভেজ করে দিয়েছি।
তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব কাটলো। সকালবেলাটা যেদিন অফিস থাকে প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আর আমার এই যে ব্রেকফাস্ট, রাঙা আলু, পেঁপে আর বিনস, ব্যাস। ফ্রিজে যা যা সবজি ছিল সব শেষ। আর কয়েকটা টমেটো আছে, ওটা নিয়ে যাবো। আর আজকে হচ্ছে রসুন দিতে পারবো না যেহেতু স্যাটারডে, তো মিক্স হাব দিয়ে বানিয়েছি আজকে। রসুন কুচি দিলে ভালো লাগে, মিক্স হাব দিয়েও খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো এই জাস্ট মিস্টার মল্লিক ফোন করে বললো ওর যে মুম্বাইতে মিটিং ছিল, মুম্বাইতে মিটিং তো ওর 6 তারিখ ছিল, যার কারণে আমরা কালকে মানে আগামীকালই চলে যেতাম কলকাতায়। আগামীকাল হচ্ছে 2 তারিখ, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে ওর মিটিংটা। তো ওর মিটিং পড়ে গেছে 10 তারিখ, তো যার কারণে আমরা দুদিন পর যাচ্ছি, মানে 5 তারিখে আমরা এখান থেকে বেরোবো কলকাতায়। মানে আর 2 তারিখ যাওয়ার কথা ছিল, ওই 3 দিন পরে আমরা বেরোচ্ছি। তো একদিকে ভালোই হয়েছে, 3 মার্চ এখানে যে মানে প্রোগ্রামটা হয়, মানে প্রোগ্রাম না, এখানে ঠিক বলেছিলাম না টাটার জন্মদিন উপলক্ষে পুরো সাজায়, তো এই দুদিন তো দেখলে সাজায়নি পুরো, তো 3 মার্চ সাজাবে নিশ্চয়ই, মানে ভালোভাবে দেখতে পারবো আর কি। তো ওটা একটা ইয়ে ছিল কি তার আগেই কলকাতা চলে যাচ্ছিলাম 2 তারিখে, কিন্তু মনে হচ্ছে ভগবান আমার কথাটা শুনেছে যে ঠিক আছে তোর জন্য আরও দুদিন এক্সট্রা টাইম দিলাম, 5 তারিখই আমরা কলকাতায় যাব। কিন্তু মুশকিলটা হয়ে গেছে কি, সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে মাছ কিনে এনেছিলাম। এখানে খুব ভালো শোল মাছ পাওয়া যায় আর ছোটো ছোটো চেলা মাছ পাওয়া যায়। দুই বাড়ির জন্য, মানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুই বাড়ির জন্যই মাছ নিয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকটাই মাছ কেনা হয়ে গেছে। এবার ওইগুলোকে দেখি ফ্রিজে রেখে দেবো, আর দুদিন বাদেই তো ফ্রিজে রেখে দেবো, অসুবিধা হবে না। তারপরে ভালো করে ভেজে নিয়ে যাব। এই যে এত মাছ আনা হয়ে গেছিলো দুই বাড়ির জন্য, এখানে সমস্ত বাবারে এখানে কাজ হচ্ছে, ঝালাপালা হয়ে যাচ্ছে। এখানে সমস্ত মাছগুলো ধুয়ে রেখেছি, আর এখানে মাথাগুলো, দুটো শোল মাছ। আর এইখানেও হচ্ছে এই যে এই কি যেন চেলা মাছ, এইগুলো কাটা হয়নি, মানে কেটে দেয় না, এগুলো কাটতে হবে। তো এত মাছ এখন আমি মানে দুটো ভাগ করে ফ্রিজে রাখবো, ডিপে ফ্রিজে রাখবো। আর এখানে উপরের রুমে কাজ হচ্ছে। এখানে আজকে আমার রান্না আজকে নিরামিষে হচ্ছে ডুমুর দিয়ে সোয়াবিন দিয়ে, কেন ডুমুর খুব বেশি একটা ছিল না, তাই অল্প সোয়াবিনও অ্যাড করতে হয়েছে, আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখানে ডুমুরটা একটু সিদ্ধ করে নিয়েছি, তবে জলটা ফেলিনি। ডুমুর কিন্তু ভীষণ আয়রন, জলটা আমি পরে অ্যাড করে দেবো মানে তরকারির সাথে।
তো আগের দিন ডুমুর রান্না তোমাদের দেখে সাথে শেয়ার করেছিলাম, ওটা তো চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। আজকে একদমই নিরামিষ সোয়াবিন দিয়ে করছি। নিরামিষের দিন না সোয়াবিন অ্যাড করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর আদা, জিরে আর হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর অবশ্যই সর্ষের তেল দিতে হবে। আর আজকে একটু ঘি ইউজ করবো, যেহেতু নিরামিষ বানাচ্ছি, অল্প একটু ঘি গরম মশলা দেবো, তো খেতে ভালোই লাগবে। 1 ঘন্টা প্রচেষ্টার পর ফাইনালি সমস্ত কিছু হয়েছে। এই মাছগুলো খেতে যতটা ভালো লাগে, কাটাকুটি করে পরিষ্কার করতে ততটাই মানে পরিশ্রম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটা সবেদা নিয়ে বসেছি। সবেদাগুলো এনেছি অনেক দিন হয়েছে, পাকছিল না সবেদাগুলো, তারপরে চালের মধ্যে রাখলে নাকি পেকে যায়। তো 3-4টের মতো রাখা হয়েছে, তার মধ্যে একটা পেকেছে, বাকিগুলো এখনও শক্ত আছে। আজকে কুকুরটাকে খেতে দেইনি, এখানে বসে আছে। আসলে আজকে তো সব নিরামিষ, সোয়াবিনের তরকারি তো ডুমুরের তরকারি, ওর তো আর কুকুর খাবে না, ওকে বিস্কুট দিয়ে দিই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, যদিও গরম আছে, তবুও ওই যে এই টাইমটা না, এই মার্চে বা এপ্রিলের দিকে, এপ্রিলে না মার্চেই, এই টাইমটা বিকেলের দিকে ঠিক বেশ সুন্দর একটা হাওয়া দেয়, ঠান্ডা মিষ্টি হাওয়া দেয়। এখন বিকেল হয়েই গেছে, এখন 4টে বাজে, যদিও রোদের তাপ ভালোই আছে বাইরে। অ্যাভোকাডো ফেস মাস্ক লাগিয়ে বসে আছে এখন, 15 মিনিট কোনো কথা বলা যাবে না। গুড ইভিনিং এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে। গেছিলাম বাইরে, সেদিন যে ব্লাউজটা সেলাই করতে দিয়েছিলাম, বলেছিল হয়ে যাবে দুদিনের মধ্যে, হয়নি। আসলে শিবরাত্রি চলছে তো, মানে শিবরাত্রি শেষ হয়ে গেছে এখানে আর কি, মানে একটা জিনিস শুরু হলে সেটা রেস্ট চলতে থাকে, সে কারণে দোকান বলছে বন্ধ ছিল, তো কালকে দিয়ে দেবে বলছে। তো যাই হোক, এখন আমি বানাবো হচ্ছে ঝিঙে আলু পোস্ত। সকালবেলা হয়নি, অত মাছ কাটা, তারপর শোল মাছগুলোকে ধোয়া, তারপর জায়গায় জায়গায় ঠিক করে রাখা, ওসব করতে করতে হয়নি। এখন করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর ওই সয়াবিনের তরকারি তো আছেই। ব্যাস, ভালো গরম পড়ে গেছে, বেশ গরম লাগছে। এখানে বসিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত। ঝিঙেটা দেখতে অনেকটা লাগছে, ঝিঙে ভাজলে অল্প একটু হয়ে যায়। ঝিঙে সাধারণত ঝিঙে পোস্ত ভালো লাগে, আর একটা ভালো লাগে হচ্ছে ঝিঙে, তারপর ওই আরও সব কিছু সবজি টবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ওই তরকারিটাও ভালো লাগে। ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। আর কালকে করব হচ্ছে কালকে করবো হচ্ছে চাউমিন, তো চাউমিনের সব সবজি ভেজে রাখছি। সকালবেলা মর্নিং ওয়াক করে এসে না, তারপরে এই চাউমিনের মানে সবজি ভাজাভুজি করা সময় হয় না, তো এগুলো ভেজে কেটেই রেখেছিলাম। ভেবেছিলাম গতকাল তো কলকাতা যাওয়ার কথা ছিল, তো সবজি সমস্ত কেটে কুটেই রেখেছিলাম, একটু চাউমিন করে নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু সেটা তো হলোই না। তো বাড়িতেই চাউমিনটা করে নিচ্ছি, আর ভেজে রাখলে সুবিধা হয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। কালকে তো বাজার করতে হবে, আমরা যাব হচ্ছে 5 তারিখ, মোটামুটি এই 4 দিনের বাজার তো আবার করতে হবে। তো হাঁটতে যাব, বাজার করব, তারপরে এসে ঝটপট করে ব্রেকফাস্ট করে নেবো। বেজে গেছে এখন 10টা, এখন ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলেই খেয়ে নেবো। রিশুর রুটি হয়ে গেছে। আর আজকাল আমরা দুদিন ধরে খাওয়া দাওয়ার পর এই সোসাইটির মধ্যেই একটু হাঁটাচলা করি, সোসাইটিতে জায়গা আছে অনেকটা, ওখানে হাঁটাচলা করি। আর আজকে মিস্টার মল্লিকের মিটিং ছিল, তো ওখান থেকে এই যে গজা দিয়েছে, গজা এই যে বেশ ভালো খেতে গজাগুলো, একদম ঘিয়ে ভাজা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সকালে উঠেই আবার মর্নিং ওয়াক যেতে হবে, বাজার করতে হবে, অনেক কাজ। আর কালকে লাইটিং দেখতে বেরোবো, ফাইনালি কালকে লাইটিং দেখতে বেরোবো। কালকে বোধহয় লাইট দিয়েই দেবে, কেন কি কালকে 2 তারিখ, কালকে দিয়েই দেবে লাইট। তো চলো কালকের দিনটা দারুণ হতে চলেছে। অলরেডি ইনস্টাগ্রামে কয়েকটা রিলস দেখে নিয়েছি, মানে আগেরবার যেগুলো ছিল সেই রিলসগুলো দেখে নিয়েছি, বীভৎস সুন্দর লাগে। আর যে মানে যারা ড্রোন শট নেয় তারা সেগুলো তো আরও সুন্দর হয়। তো চলো তোমাদের কালকে সব লাইটিং দেখাবো, সাথে নিজেও দেখবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।